Gaza city দখলের ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আন্তর্জাতিক বিরোধিতা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শনিবার মিশরের এল আলাইমেইনে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদল আবদেলাত্তির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। আঙ্কারা একে ইসরায়েলের গণহত্যামূলক ও সম্প্রসারণবাদী নীতির নতুন ধাপ বলে উল্লেখ করে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ফিদান জানান, এই পরিকল্পনা রুখতে ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। তার অভিযোগ, ইসরায়েলের লক্ষ্যে ফিলিস্তিনিদের ক্ষুধার মাধ্যমে ভূমি থেকে উচ্ছেদ করা এবং স্থায়ীভাবে গাজা দখল করা। মিশরের পররাষ্ট্রমন্ত্রী আবদেলাত্তি একে গ্রহণযোগ্য নয় আখ্যা দিয়ে বলেন, গাজা ইস্যুতে তুরস্ক ও মিশরের পূর্ণ সমন্বয় রয়েছে। শনিবার ওআইসি মন্ত্রী পরিষদ কমিটি পরিকল্পনাটিকে বিপজ্জনক ও অগ্রহণযোগ্য উস্কানি এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ বিশ্ব শক্তিকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। Ummehani, desk report, Eye News BD.